আছেন?
আমরা শ্রীনগরে শালিমারে আমার পরিচিত একজন দাদার বাড়িতে আছি, উনি কাশ্মীরি। উনি ওনার বাড়িতেই মানে হোমস্টের মতো আমাদের নিজের বাড়ির মতোই করেই রেখে দিয়েছেন এবং আমরা পুরো সেফ আছি এখন। তখন pahalgam এ ছিলাম, তো ঘটনাটা ঘটেছিল মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। তো আমরা ওটা ওই জায়গাটা জাস্ট ওই মুহূর্তে ক্যান্সেল করে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাই। সেই সময় শুনতে পাই ওইখানে ওই ইনসিডেন্টটা ঘটেছে। এরপর হতাহত বা না, আমরা শিব মন্দিরের ভেতরে কোনো বুলেটের আওয়াজ পাইনি।
আপনারা কি বুলেটের আওয়াজ পেয়েছিলেন হিসাবে?
পর্যটক হিসেবে আমরা দেখেছিলাম ওনাকে, ওনার হাজবেন্ডের সাথে রিল বানাতে দেখেছিলাম সোনমার্গে যখন আমরা গেছিলাম তখন দেখেছিলাম। এখন আমরা দেখুন, প্রথম অবস্থায় ভিডিওগুলো দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখন আমরা যার বাড়িতে আছি তার দায়িত্বে আছি যেহেতু, এখন একদম সেফ এবং সিকিওর ফিল করছি। এখন অতটা ভয় লাগছে না। হ্যাঁ, ভয় তো কিছুটা আছে, কিন্তু এখন অতটা ভয় লাগছে না, কারণ তারা খুব খুব ভালো এবং আমাদের পুরো সাপোর্ট করে আমাদের দায়িত্বে, নিজ দায়িত্বে সেফলি রেখে দিয়েছেন, এই জন্য কোনো ভয় লাগছে না। pahalgam এই ছিলাম, একদম স্পটের পাশে একটা শিব মন্দিরে ছিলাম। তো আমরা তারপর ওখান থেকে বেরোনোর পর আমার কিছু বন্ধুর মেসেজ পাই এবং ওখানে লোকাল সোর্স থেকে জানতে পারি এখানে একটা এরকম অ্যাটাক হয়েছে। তো আমরা তখন ইনিশিয়ালি এটা বুঝতে পারি অ্যাটাক হয়েছে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসি pahalgam থেকে। তো আস্তে আস্তে আমার কাছে কিছু ভিডিও আসে, সেগুলো দেখে আমরা তখন একটু ভয় পাই এবং দেখতে থাকি যে ওখানে পুরো আর্মি একদম পুরো ঘিরে নিয়েছে এবং টোটাল কন্ট্রোল করছে আর্মি। ওখানে পুরো যাতে একদম সেফটি ঠিকঠাক থাকে তার জন্য পুরো তারা ব্যবস্থা নিচ্ছে। তারা প্রচুর হেল্প করেছে। তারা শুধু এটাই বলছে যে এই ইনসিডেন্টের ফলে আমাদের বিজনেসের খুব ক্ষতি হয়ে গেল। তারা সবাই এটা বলছে যে আমরা তো সবসময় চাই আপনাদের পাশে থাকতে, আপনাদের ভালোবাসতে, আপনাদের সাথে আছি, কিন্তু এটা যারা করে তারা হচ্ছে ঠিক না, এটাই বলছিল। আর আমাদের পুরো একদম সেফলি আমরা যেখানে থাকি সেখানে পৌঁছে দিল।
আপনারা কোথায় থাকেন? নদিয়াতে কোথায় থাকেন?
নদিয়াতে কৃষ্ণনগরে, কৃষ্ণনগরের বউবাজারে আমার বাড়ি।
আচ্ছা, কে কে গেছিলেন কাশ্মীরে?
কাশ্মীরে আমি আমার ওয়াইফের সাথে এসেছি।
আচ্ছা, দুজনেই সেফ আছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন দুজনেই সেফ আছে।
কি নাম আছে আপনার আর আপনার ওয়াইফের?
আমার নাম সুদীপ্ত দাস, আমার ওয়াইফের নাম দেবশ্রুতি মিত্র।
আচ্ছা।
আসলে সত্যি কথা বলতে আমরা কালকে রাতে pahalgam এ ছিলাম, তো আজকে আমাদের pahalgam ঘোরার প্ল্যান ছিল। তো আমরা pahalgam এ সকাল থেকে ঘুরেওছি, আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আমরা সব জায়গাতেই ঘুরেছি। দিয়ে লাস্ট আমাদের মিনি সুইজারল্যান্ড প্ল্যান ছিল, কিন্তু মিনি সুইজারল্যান্ডটা আমি এবং আমার হাজবেন্ড প্ল্যান করি যে থাক আজকে আর যাবো না, প্রচন্ড বৃষ্টি টিষ্টি হয়েছে দুদিন, খারাপ রাস্তা হবে, ঠিক আছে চলো বাদ দাও। তো আমরা উপর থেকে স্পটটা দেখেছিলাম, আর ভেতরে যাইনি। দিয়ে আমাদের কি মনে হয়েছিল যে এখানে অনেকদিন আছি, এখানে মন্দিরে যাওয়া হয়নি একদিনও, পাশে একটা শিব মন্দির, খুব ছোট একটা জায়গা, সেখানে গিয়ে আমরা মানে ঠাকুরের জাস্ট দর্শন করছিলাম। তারপরে ওখান থেকে বেরোনোর পরেই আমরা জানতে পারি গাড়িতে আস্তে আস্তে যে মিনি সুইজারল্যান্ডে যেটা আমরা ক্যান্সেল করেছি সেই জায়গাতে ইনসিডেন্টটা হয়েছে। এবার সত্যি কথা বলতে আমরা আট দিন আজকে কাশ্মীরে আছি, প্রথম থেকে ভীষণ মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল। মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যতটা না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে। এবং একটা চেনা ফেস যাদেরকে দেখলাম সোনমার্গে সেদিন, তাদের মধ্যে একজন মারা গেছে, এই জিনিসটা ভীষণ একটা শকিং একটা ব্যাপার আর কি, মানে এইটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। প্রথম থেকেই দেখছি পুরো মানে আমরা pahalgam থেকে যে শ্রীনগর এসেছি পুরো রাস্তাটাতেই প্রচুর মানে প্রোটেকশন, প্রচুর আর্মি, প্রচুর প্রোটেকশন, প্রচুর প্রোটেকশন। এবং এখানকার যারা লোকাল লোকজন তারা ভীষণ হেল্প করেছে আমরা যাতে সেফলি পৌঁছতে পারি। এবং এখন আমরা শ্রীনগরে আছি এবং একজন কাশ্মীরির বাড়িতেই আছি এবং তাদের মতো হোমলি ফিলিং, মানে একদম হোমলি ফিল করছি আর কি ভীষণ। এখানে কোনো টেনশন নেই, শুধু একটা মানে ভীষণ শকিং একটা ব্যাপার ঘটেছে, সেইটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। এবং তাদের মুখেই শুনতে পাচ্ছি, হ্যাঁ সে তো অবশ্যই, মানে একটা মানে ভয় ভীষণ পেয়ে গেছিলাম সেই মুহূর্তে, এবং ভিডিওগুলো দেখে আরো আতঙ্কিত যে আমরা যদি সেই স্পটে যেতাম আজকে, তো না মানে আমরা ক্যান্সেল করেছি তাই, নাহলে তো আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল।
আতঙ্ক কি আছেন একটু?
তো এইটা একটা আতঙ্ক ভেতরে তো কাজ করছেই। এবং এখানকার মানুষের মুখেই শোনা যে কোনোদিনও ট্যুরিস্টের ওপর অ্যাটাক হয়নি, এটা বোধহয় প্রথমবার।